এখানে হচ্ছে সবচেয়ে কম রেটে মাল পাওয়া যায়।
দিয়ে দিব
অনেকে আছে চকবাজারের নাম জানে, কিন্তু হ্যাঁ কোন মার্কেটে কি রেট, আসলে আশিক টাওয়ারে এসির বাতাস খাওয়ায় রেট বেশি ধরবে, আর আমরা দেখা যায় একটু গরমের বাতাস খাওয়াইলেও রেট ইনশাআল্লাহ কম পাবেন।
চক বাজারে
পার পিসে 5-10 টাকা মানে অনেক। 60 টাকা পিস, শুধু 60 টাকায় আপনারা দেখা যায় এটা হ্যাঁ 15-20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন বাচ্চাদের জন্য।
15-20 টাকা বিক্রি করতে পারবে,
এগুলো বাচ্চাদের আরও কিছু আইটেম আছে, এগুলো একটু ভালো কোয়ালিটির, এগুলো হচ্ছে আবার 12 টাকা। আপনার এগুলা অনায়াসে 30 টাকা বিক্রি করা যায়, কালার আছে হ্যাঁ।
25-30 টাকা বিক্রি করলেই এনাফ।
তারপরে এগুলো আছে 30 টাকা, ভিতরে চামড়া দেওয়া, শুধু 30। এগুলা 70-80 টাকা বিক্রি করা যায়। তারপর এটা আছে 20 টাকা, 40-50 টাকা বিক্রি করতে পারবে খুচরা পর্যায়ে, আমরা তো হোলসেল। সে 35 টাকা, শুধু 35, অ্যাপেক্সে, ভিতরে চামড়া, এগুলা 100 টাকাও বিক্রি করে। 40 টাকা, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, 40 টাকা, এগুলা 100 টাকা বিক্রি করা যায়। 40 টাকা, 70-80 টাকা যে যেমন বিক্রি করে। এটা আছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, একদম প্রিমিয়াম, এগুলো অনলাইনে ভালো চলতেছে। এটা 75 টাকা, 150 টাকা, 200 টাকাও বিক্রি করা যায়। তারপরে এটা আছে শুধু 65, ভিতরে সিম কার্ড, মেমোরি কার্ড, তারপরে কয়েন রাখার জন্য এক্সট্রা পকেট, হ্যাঁ ভিতরে চামড়া, শুধু 65 টাকা। অনায়াসে 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবো। 55 টাকা, শুধু 55, 100 টাকা অনায়াসে বিক্রি করা যায় এগুলো। এটা আছে 60 টাকা, এটা ভিতরে চেন দেওয়া আছে, পার্ট তিনটা, একটা দুইটা তিনটা, আবার এক্সট্রা চেন, কয়েন পকেট, হ্যাঁ নেট পকেট দেওয়া আছে, শুধু 60 টাকা, 100 থেকে 150 টাকা বিক্রি করা যায় এগুলো। এগুলো আছে 60 টাকা, একদম আপডেট ডিজাইন, লুকটাও ভালো। কেউ যদি চায় অনলাইনে বিজনেস করতে পারবো। 60 টাকা শুধু, 150 টাকা বিক্রি করা যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেদারের এবং আর্টিফিশিয়াল কিছু হচ্ছে মানিব্যাগের কালেকশন আছে, যেগুলো মাত্র 7 টাকা 12 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। 550 টাকা 700 টাকারও প্রোডাক্ট আছে ভালো মানের। আর আপনারা যারা কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি দামে আপনারা কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। বেকার আছেন, ঘরে বসে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ফুটপাতেও এই ব্যবসাটি করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কাউলেদার পক্ষ থেকে স্বাগতম। হ্যাঁ আমাদের দোকানের নাম হচ্ছে কাউলেদার হাউস। এখানে আমরা, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম, আমরা নিজেদের এই ফ্যাক্টরি আছে, এখানে চকবাজারে 4-5টা শোরুম আছে, যেখান থেকে খুশি একই আমাদের সবগুলো দোকানের নাম কাউলেদার হাউস।
আচ্ছা
এখান থেকে আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো হ্যাঁ মাল বানায় কাস্টমাইজ করে নিতে পারবেন। অনলাইনে অনেক কাস্টমার আছে যারা আসলে কোথায়,
আচ্ছা, আপনাদের কারখানাটা কোথায় আছে?
আমাদের কারখানা বংশাল আল রাজ্জাক হোটেলের অপোজিটে,
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ট্রান্সপোর্টে দেবেন?
সর্বনিম্ন 5 থেকে 50,000 টাকা পর্যন্ত এখানে যার যার খুশি সর্বনিম্ন 5,000 টাকা থেকে নিতে পারবে।
আচ্ছা, তো আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান, আপনাদের দোকানের একটা কার্ড দেখান। এটা হচ্ছে ভাইদের দোকানের কার্ড। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু প্রোডাক্ট একদম লাইভভাবে দেখে শুনে কিন্তু আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারেন। অথবা যদি আপনাদের কোনো কালেকশন থাকে আপনারা হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। ভাইয়াদের যে কালেকশন আছে ওই কালেকশনগুলো তারা দেখালে পরে আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনাদের পছন্দসই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে, চাইলে আপনারা এই লোকেশনে চলে আসতে পারেন।
কিছু আছে ব্র্যান্ডের প্রোডাক্টস আছে, এই যে বক্স সহ, বক্স যেটা হবে কাউ লেদার হাউস, এই যে মালের গাও কাউ লেদার লেখা আছে। সবগুলো আমাদের নিজস্ব মাল, একদম অরিজিনাল চামড়া, এক পার্ট, কোনো জোড়াতালি নেই।
আচ্ছা
হ্যাঁ, এগুলো 2, 4, 10 বছর গ্যারান্টিও দিতে পারবো ইনশাল্লাহ, এগুলো নিয়ে সমস্যা নাই।
আচ্ছা, এখানে যেমন কাউলাদার হাউস, এখানে কিন্তু লোগোটা ই দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্র্যান্ডের নাম অনুসারে কিন্তু আপনারা দিয়ে নিতে পারবেন, এরকমের কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ ভাই, তারপরে প্রাইস কত এটার?
এটা 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে ইজি পোস্ট, বর্তমানে হচ্ছে এটা ভাইরাল মাল। হ্যাঁ, একদম 100% পিওর চামড়া, কাউ লেদারের আমাদের। এটার দাম হচ্ছে 420 টাকা।
আপনাদের এখানে হাইয়েস্ট কত টাকা পর্যন্ত আছে?
এখানে 600 থেকে 700 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 220 টাকা, একদম 100% চামড়া, এক্সট্রা আপনার পকেট আছে, পার্ট দেওয়া আছে।
পার্ট দেওয়া আছে।
এটা হচ্ছে কার্ড টার্ড রাখার জন্য আলাদা চেন দেওয়া আছে।
আচ্ছা
একটু লং দেখাই, এই যে লং হচ্ছে 280 টাকা, এটা একদম 100% চামড়া। আপনারা খুচরা পর্যায়ে এটা 500 থেকে 1000 টাকাও বিক্রি করে বড় বড় শোরুমে। হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কিন্তু কম দামি আছে এখানে। ভাই এখান থেকে কিছু প্রোডাক্ট দেখান।
আবার কম দামিও আছে, শুধু 37 টাকা, শুধু 37।
আচ্ছা, লং যেগুলো এগুলো 37 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, 37 থেকে শুরু। এটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা,
এটা অনলাইনে 150-200 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে। এটা হচ্ছে 55 টাকা, শুধু 55
এগুলো কিন্তু 100 টাকা ইজিলি হচ্ছে। বিভিন্ন ধরনের ফুটপাতে অথবা আপনারা বাসে কিন্তু দেখতে পাবেন, এগুলো হচ্ছে 100 টাকা করে সেল করে।
বিক্রি করা যায়।
এগুলো কিন্তু এরকমের, হ্যাঁ, 40, 50, 60 টাকা দিয়ে নিয়ে।
শুধু 60 টাকা, শুধু 60। এক্সট্রা পার্ট দেওয়া আছে, মোবাইল রাখার জন্য গ্যাজেট দেওয়া আছে। এটি শুধু 37 টাকা, শুধু 37। হ্যাঁ, এগুলো আছে 55 টাকা। ডিজাইনগুলো দেখেন, এগুলো 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ফুটপাতে যে কোনো জায়গায়। এটাও 55 টাকা।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে।
কোয়ালিটি শেষ নাই, এই লম্বার মধ্যেই প্রায় 100 আইটেম আছে। এতগুলো দেখানো সম্ভব না, তারপর আমি যতটুকু পারতেছি আপনাদের দেখাই।
এগুলো কত করে আছে?
এটা 55 টাকা, শুধু 55 টাকা, শুধু 45 টাকা,
55 টাকা। এগুলো কিন্তু এই যে 55 টাকা, 45 টাকা, 37 টাকা, এগুলো কিন্তু সব আপনারা 100 টাকা করে সেল করতে পারবেন।
শুধু 50 টাকা, সব 99, 1 to 99 বিক্রি করতে পারবেন 100 টাকা, কথা বলতে হবে না ইনশাআল্লাহ। 45 টাকা, 50 টাকা। এটা হচ্ছে আবার 100 টাকা। এটা ডাবল পার্ট দেওয়া আছে, ম্যাগনেট দেওয়া আছে একটা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 150 টাকায় বিক্রি করতে পারবেন।
ফিনিশিংগুলো দেখেন একটু, একটু ফিনিশিংগুলো দেখাই আপনাদের। তার মানে কি বলবো, মানিব্যাগ বললেই আসলে কাস্টমার এইটা চাচ্ছে বর্তমানে। শুধু 120 টাকা, শুধু 120, 25 টাকা, 20 থেকে 25 টাকা, 2-3টা মডেল আছে। এগুলোর মধ্যে আরও একটা মডেল আছে, ভাইরাল মডেল, 165 টাকা, শুধু 165।
এগুলো অরিজিনাল একদম চামড়ার।
এরই অরিজিনাল আর্টিফিশিয়াল, এগুলো চায়না মাল তো, এটি আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো হচ্ছে অনলাইনে একবারে ব্যাপক হারে চলতেছে, অনলাইন ফুটপাত যেখানেই বলেন
আচ্ছা, আর্টিফিশিয়াল। আচ্ছা আচ্ছা, আপনারা এখান থেকে কিন্তু আর্টিফিশিয়াল কিছু প্রোডাক্ট পাবেন, আর হচ্ছে অরিজিনাল লেদারের প্রোডাক্টও আছে।
এই মালটার ব্যাপক সাড়া পাইছি। আর এমনি তো অনেক চলে। আমি কালারগুলো দেখাই একটু। এগুলার ব্যাপক কালার আছে, 6টা কালার, হ্যাঁ 6টা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, প্রাইস কত করে?
165 টাকা, শুধু 165।
165 টাকা। ভাইয়ের দোকানে কিন্তু আরও একটা ভিডিও করেছিলাম, উনি ভালো রেসপন্স পেয়েছে আর আপনারা ভালো কমেন্টস করেছিলেন। আপনাদের যদি এখানকার প্রোডাক্ট পছন্দ হয় তাহলে নেবেন, পছন্দ মতো দোকান থেকে আপনারা কিন্তু এরকমের ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, আপনাদের যেখান থেকে পছন্দ হবে সেখান থেকে নিতে পারবেন।
তারপরে যে এগুলো হচ্ছে বব চামড়া, এগুলো শুধু 85-90 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো 150 টাকা অনায়াসে বিক্রি করবে, ম্যাচ দিয়ে পুরো দেখানো যাবে। হ্যাঁ, আমি একটু, অনেকে আসলে চামড়া চিনে না, এই জন্য চিনার সুবিধার্থে আমি একটু ম্যাচ মেরে দেখাই। এগুলা কিছু হবে না, এই যে ধরে রাখছি, ভিতরে বাইরে যে কোনো জায়গায় দেখেন কিছু হয় নাই, এগুলো পুড়বে না, অরিজিনাল চামড়া। শুধু 90 টাকা, 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু। দেন হচ্ছে আপনার এই দেখেন কোয়ালিটিটা দেখেন, মানে কেউ আছে অনেক পকেট টকেট দরকার, অফিসিয়াল কিছু, এখানে পকেটের শেষ নাই, পকেটের শেষ নাই। এই যে মাঝে চেন দেওয়া আছে, আবার এখানে পকেট, এখানে পকেট, আবার এখানে তো আছেই। এগুলো 100% চামড়া, 240 টাকা শুধু। দেখাই এখানে আপনাদের কিছু কোয়ান্টিটি দেখাই। আমাদের সব সময় স্টক থাকে, মাল নিয়ে সমস্যা নাই। কেউ যদি অনলাইনে বিজনেস করতে চায়, অনেকে আছে বুস্ট করে, হ্যাঁ, মাল নিয়ে সংকটে ভুগে, এটা থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। ইউজ পরিমাণে মাল আছে, ইউজ পরিমাণে চায়না, দেশি চামড়া, র্যাক্সিন, কোনো আইটেম বাদ নাই। এগুলো হচ্ছে রাউন্ড চেন, এগুলো 100% চামড়া, শুধু 100 টাকা। অনেকে সমস্যা হয় এখান থেকে আঠা ছুটা যায়, এগুলো শিলি দেওয়া, আঠা ছোটার কোনো ভয় নাই, ডাইরেক্ট শিলি দেওয়া, শুধু 100 টাকা। কালার আছে এগুলোর মধ্যে আবার দুইটা।
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
তারপরে যে 100% চামড়া এগুলো আছে শুধু 95 টাকা, শুধু 95, শুধু 55 টাকা, 100 টাকা অনায়াসে বিক্রি করা যায়। মালের হচ্ছে প্রত্যেকটা মালের তিনটা করে কালার আছে, প্রত্যেকটা মালের সর্বনিম্ন দুইটা কালার আছে, কালার শুধু 70 টাকা। এগুলো অনলাইনে আপনারা প্যাকেজ হিসাবে অনেকে প্যাকেজ করতে পারেন, কম্বো করতে পারেন আমাদের থেকে আইটেমগুলো নিয়ে। কালার আছে, এই শুধু 70 টাকা।
প্রাইস কত করে
যদি খুচরাও বিক্রি করা যায় তাহলেও দেখা যায় 150 টাকা বিক্রি করতে পারবো, 100 থেকে 150 টাকা, শুধু 70 টাকা। তিনটা করে কালার আছে। এটা আমি একটা আইটেম খুলে দেখাই। এই ভিতরে কয়েন পকেট দেওয়া আছে, মাঝে চেন আছে, মোবাইল রাখার জন্য গ্যাজেট দেওয়া আছে, শুধু 70 টাকা, শুধু 100 টাকা, শুধু 100। আপনারা অনায়াসে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন। সব দোকানে পাবেন না ইনশাল্লাহ, ভুল করে না। চকবাজার 4 নাম্বার গলি, 5 নাম্বার গলি, আমাদের 4-5টা শোরুম আছে। কাউলেদার বড় করে ব্যানার দেওয়া আছে। এগুলো ইন্ডিয়ান মাল বলে, কিন্তু এটা দেশি, ইন্ডিয়ান আমরা বয়কট করছি। এই যে দেখেন, শুধু 60 টাকা, শুধু 60। এটার কালার আছে, দুইটা কালার, ডিজাইনের চেঞ্জ আছে। 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এটা সাইজ ছোট বড় আছে, এটা বড়টা 65 টাকা, ছোটটা 60 টাকা। এটা আছে আপনার 55 টাকা, শুধু 55, শুধু 55, 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এক্সট্রা পার্টটার দেওয়া আছে, পকেট আছে। এটা হচ্ছে শুধু 55 টাকা, শুধু 55। যদি আপুর ভিডিও দেখে কেউ আসে তাহলে আরো 2 টাকা কমায় ধরবো ইনশাল্লাহ।
যাবে?
শ্রাবণীর ব্লগের নাম বললে ডিসকাউন্ট দিয়ে দিব, ডজনে 10 টাকা 20 টাকা করে কম রাখবো ইনশাল্লাহ। এই যে কালার আছে, এগুলোর কালার আছে, কালার আছে, শুধু 55, 100 টাকা বিক্রি করা যাবে। তারপরে হচ্ছে আপনাদের কিছু 3 কোয়ার্টার আইটেম দেখাই, এগুলো সাইজ একটু বড়, শুধু 50 টাকা। দেখেন মাঝে চেন দেওয়া আছে, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা।
আপনারা এখানে কিন্তু 1 to 99-এর ভিতরে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট পেয়ে যাবেন। আর কিছু দামি প্রোডাক্ট আছে, বাদ বাকিগুলো কিন্তু ম্যাক্সিমামই 100-150 টাকার ভিতরে সব প্রোডাক্টের কালেকশন আছে এখানে।
এগুলো আছে 100 টাকা। আমরা মানসম্মত মাল দেই, আমাদের রিভিউ ভালো, আপনারা দেখেন। চকবাজারে আসলে আমাদের নাম বললেই হবে। 3-4টা দোকান আছে চকবাজার 4 নাম্বার 5 নাম্বার গলিতে। আমাদের গুলিস্তানও শোরুম আছে, হল মার্কেট, কাউলেদার, সবগুলাতে কাউলেদার লেখা। এগুলো শুধু 100 টাকা চামড়া, আপনারা 150-200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 100% চামড়া।
100% চামড়া। ভাই কার্ড হোল্ডার, এই যে কার্ড হোল্ডার চায়না, এগুলো 125 টাকা, শুধু 125। 3টা 4টা করে কালার, ডিজাইনও আছে, অভাব নাই। হ্যাঁ, আপনারা চাইলে অনলাইনে অফলাইনে সব জায়গায় বিক্রি করতে পারবেন 200 থেকে 300 টাকা। 3 পার্ট, এই যে হচ্ছে 3 ভাঁজ, শুধু 25 টাকা, শুধু 25।
জাতীয় পরিচয়পত্র এবং ট্রেড লাইসেন্সের কপি সাথে নিয়ে আসবে।
এই যে চায়না, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এক্সট্রা, হ্যাঁ অরিজিনাল চায়না এগুলো।
আসলেই কি চায় না নাকি?
এগুলো চাইলে দেশি এভাবে এত ভালো ফিনিশিং দিয়ে দেশি কেউ তৈরিও করতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা এক্সট্রা ফিতা দেওয়া আছে, হারানো দেখা যায় রিস্ক মুক্ত। এখানে মোবাইল রাখতে পারবে, টাকা রাখতে পারবে, এক্সট্রা চেন আছে, ইম্পর্টেন্ট কিছু রাখতে পারবে।
প্রাইস কত?
প্রাইস মাত্র 220 টাকা, শুধু 220। এগুলো 600, 700, 800 টাকাও বিক্রি করতেছে,
আপনাদের সর্বশেষ আয়কর 13/5/2025
শুধু 65 টাকা। কালার আরও আছে, 3টা করে কালার, শুধু 65। এগুলো বাইরে আপনি 100 থেকে 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আয়কর
ফোন রাখার জন্য গ্যাজেট, টাকা রাখার জন্য গ্যাজেট, এক্সট্রা কার্ড রাখার জন্য পকেট, ডিজাইনটাও ভালো, এটা ভালো ব্যাপক চলতেছে, শুধু 65 টাকা।
65 টাকা। এর থেকে ভালো প্রোডাক্ট আর কি দিবে? এগুলো কিন্তু আপনারা 120 টাকা বা 100 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এগুলো হচ্ছে 100% চামড়া, কোয়ালিটিটা দেখেন জাস্ট। এগুলো 2, 4, 10 বছরে কিছু করতে পারবে না। 250 টাকা। এগুলা আপনারা হচ্ছে 400 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি আছে, আপনাদের জাস্ট কোয়ালিটিগুলো দেখাই। হ্যাঁ, এতগুলো, এটা শুধু 190 টাকা, 190, 100% চামড়া এগুলো। হ্যাঁ, এগুলো আছে 180 টাকা, শুধু 180। এক্সট্রা কার্ড হোল্ডার আছে, এটার সাথে গিফট থাকবে। শুধু cow leather, made in cow leather, আমাদের ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা মালে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান, যার যার ব্যক্তিগত নাম দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় কোয়ান্টিটি করা লাগবে। এটা হচ্ছে অরিজিনাল চামড়া, এগুলো এক পার্ট, দেখেন কোনো জোড়াতালি কিচ্ছু দেওয়া নাই, একদম এক পার্ট, 380 টাকা।
এই যে অ্যাপেক্স, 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 আমাদের অ্যাপেক্সের শোরুমের মালিকরা আমাদের থেকে কোয়ান্টিটি করে নেয়। এই যে দেখেন, এগুলো যদি শোরুমে বিক্রি করে 1000-1200 টাকা, আমাদের থেকে নিলে শুধু 230 টাকা, 100% চামড়া, শুধু 230। এই যে ছোট সাইজও আছে, 100% চামড়া, ছোট সাইজ দেখেন, পার্ট আছে, শুধু 120 টাকা। এগুলো বক্স করা থাকবে, প্রত্যেকটা বক্স করা থাকবে। এই যে চাবির ব্যাগও আছে দেখেন, বিভিন্ন ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে, সমস্যা নাই। 130 টাকা এগুলো, অরিজিনাল চামড়া চাবির ব্যাগ 130 টাকা, এগুলো 200 টাকা বিক্রি করা যায়।
এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার
আরো কম রেটেরও আছে, এগুলো আছে 100 টাকা, আরো কম রেটেরও আছে। এই যে ক্রোকোডাইল চামড়া 380 টাকা, শুধু 380, 100% চামড়া এগুলো। হ্যাঁ, আইটেম অনেক আছে, অনেক। এগুলো কম দামিও আছে, আপনারা যে যেরকম আসলে সব জায়গায়, হ্যাঁ, যে যে রেঞ্জে নিতে চাবেন সেই রেঞ্জের আছে।
রেঞ্জের নিতে চাবেন ওই রেঞ্জেরই দেওয়া যাবে।
এটা 420 টাকা, এটা হচ্ছে 600 টাকা ইজি পোস্টের। এগুলো গুগলে সার্চ দিয়ে দেখবেন 1800 টাকা হোলসেল রেট দেওয়া, আমরা দিব শুধু 600 টাকায়। এটা হচ্ছে 350 টাকা। মালের কোয়ালিটিটা দেখেন, 100% চামড়া এগুলো। 380 টাকা। এটা এক্সট্রা ই দেওয়া রাখছে যাতে হারানোর ভয় না থাকে। এটা হচ্ছে ডাবল ফোন, দুইটা ফোন থাকবে, দুইটা ফোন রাখতে পারবেন, একটা দুইটা গ্যাজেট দেওয়া আছে, চারটা ম্যাগনেট দেওয়া আছে, শুধু 350 টাকা। আর শ্রাবণ দেখে যে আসবে তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়ে দিবে ইনশাআল্লাহ।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে 350 টাকা,
এগুলো কিন্তু একটু দামের ভিতরে product.
made in cow Leather,
আচ্ছা, এগুলো একটু দামি প্রোডাক্ট। এখানে কিন্তু এরকমের আরো অনেক দামি প্রোডাক্ট রয়েছে। আর আপনারা চাইলে তো আপনারা খুবই কম দামি প্রোডাক্টও নিতে পারবেন।
কম দামিও নিতে পারবেন।
আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন চকবাজার। ভাই আপনাদের লোকেশন বলে দেন আবার একটু।
লোকেশন হচ্ছে চকবাজার 4 নাম্বার গলি, আশিক টাওয়ারের অপোজিট, শাহী মসজিদের অপোজিট। আমাদের মার্কেটটা হচ্ছে মিডলে পড়ছে।
আচ্ছা।
এখানে।